আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিওটা একটা লাইক, একটা কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেখবেন। এখানে আমি পেঁয়াজুরগুলো বসিয়ে দিয়েছি, এগুলো হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এই দিক দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নিয়েছি লাউ রান্না করার জন্য, আমার গাছের লাউ। এদিক দিয়ে আমার বেগুনিগুলো দিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। এদিক দিয়ে আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে। এখান দিয়ে আমি বুটবাজির জন্য পেঁয়াজগুলো লাল লাল করে নিব। এদিক দিয়ে লাউগুলো দিয়ে দিলাম পাতিলাতে। এটা আমার গাছের লাউ, আপনারা তো আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করছিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে নিয়েছি। এদিক দিয়ে আমি এগুলা কষিয়ে নিব ভালো মতে মশলাগুলো। তেল ছেড়ে দিয়েছে, মাছগুলো দিয়ে দিব। এগুলো আমার নানি শাশুড়ির পুকুরের মাছ, আমাদেরকে দিছে। আমাদের বাড়ির পাশে আমার নানি শাশুড়িদের বাড়ি। এদিক দিয়ে লাউগুলো উল্টে পাল্টিয়ে দিব। একদম নরম লাউটা। মাছগুলো ভালো মতো কষিয়ে নিব। এদিক দিয়ে এগুলো পানি দিয়ে দিলাম একটু আরও কষানোর জন্য। ভালো মতো কষিয়ে নিব এগুলো। এগুলো শোল মাছ। ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। এদিক দিয়ে আমার লাউগুলো প্রায় হয়ে গিয়েছে, তেলে বাগার দিয়ে দিব এখন। সরিষার তেলে রসুন দিয়ে দিয়েছি, এই তো বাগার দিয়ে দিয়েছি কদুর লাউর ভিতরে। এখন ধনিয়াগুলো দিয়ে দিলাম। মাছগুলো প্রায় কমপ্লিট। মাছগুলো নামিয়ে নিব কিছুক্ষণ পর।
এগুলো হয়ে গিয়েছে। এখানে আমি ইফতারের জন্য সব কিছু কেটে নিয়েছি, সব কিছু কমপ্লিট। কে কে লিচু খাবেন আমার কাছে চলে আসেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।